মেগাস্টার শাকিব খানের কালা জাহাঙ্গীর, যে সিনেমাটি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলেছে, Once Upon a Time in Dhaka, এই সিনেমাটি নিয়ে যেমন পজিটিভ মন্তব্য হচ্ছে তেমনই নেগেটিভ মন্তব্য হচ্ছে। অনেক পরিচালক শাকিবের সঙ্গে কাজ করতে না পেরে আক্ষেপ জানাচ্ছে এবং কি এই সিনেমাটির সমালোচনা করছে। শাকিব খান নতুন পরিচালকের সঙ্গে কাজ করলেই সে উঠে যাবে, এটা সবাই জানে। শাকিব খান শুধু মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে বরবাদ করেছে, বর্তমানে হৃদয় কিন্তু বাংলাদেশের বেশ জনপ্রিয় একজন নির্মাতা। সামনে তার অন্য নায়কের সঙ্গে ছবি আসছে, শাকিবের সঙ্গে এর পরেই আসবে। অন্যদিকে এবার Once Upon a Time Dhaka Kala Jahangir সিনেমাটির শুটিং ভিডিও লিক হয়েছে, যেখানে শাকিবকে বেশ বড় আকারে মারধর করতে দেখা যাচ্ছে। ভিলেনের সঙ্গে শাকিবের এই ফাইট নিয়ে সিন কিন্তু বেশ ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে এখন পর্যন্ত সিনেমাটি নিয়ে কোনো কিছুই আপডেট জানানো হয়নি সামাজিক যোগাযোগ মাধ্যমে। আপাতত এটা চুক্তিভিত্তিক হিসেবে ধরা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।